এইটুকু বাচ্চা, এর এখন পড়াশোনা করার বয়স, খেলাধুলা করার বয়স, কিন্তু এইটুকু বাচ্চা একটা ফ্যাক্টরিতে কাজ করে, তাই তো? মানে বাবা এমন পাষণ্ড যে নিজের সুখের জন্য মানে বাচ্চা দুটোকে ছেড়ে বাবাও চলে গেল। তো যাই হোক, ভাই ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম তোমার?
মুনিব দেব শর্মা।
তোমার নাম কি?
শুভশ্রী দেব শর্মা।
আচ্ছা আচ্ছা, তোমরা এখানেই থাকো?
হ্যাঁ।
তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কিসে পড়ো?
সেভেনে।
সেভেনে। তুমি যাও স্কুলে?
না, স্কুলে আমি জানি যাই না।
তো কোথায় যাও?
আমি আজ আমি কাজে যাই,
কাজে যাও? কি কাজ করো?
জোগাড়ি দিই।
জোগাড়ি দাও? কোথায়? মিলে?
ফ্যামিলি।
এই যে সামনে মিলটা দেখলাম, ওই মিলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর তোমার বাবা মা কোথায়?
আমার মা মরে গেছে, বাবা আমাদেরকে চলে ছেড়ে চলে গেছে।
আর বাবা? আচ্ছা আচ্ছা, তোমার মা মারা গেছে?
হ্যাঁ।
আর তোমার বাবা তোমাদের রেখে চলে গেছে?
হ্যাঁ।
অন্য কোথাও বিয়ে করছে?
জানি না।
ও মানে আসে না তোমাদের কাছে আর? তাহলে তোমাদের এখানেই মানে এভাবেই সংসার চলে? তাহলে তোমাদের কি কষ্ট করেই চলে না ঠিকঠাক চলে?
কষ্ট করে চলে,
কষ্ট করেই চলে। আচ্ছা আচ্ছা, থাকো কোথায়? এই ঘরে?
এই করেই।
আচ্ছা চল তো ঘরটা দেখি, খোলো। আচ্ছা আচ্ছা, এই ঘরে তোমরা থাকো? তোমাদের বাড়িতে কারেন্ট আছে, লাইন আছে?
আছে।
লাইন আছে না? ও দুটো বেড, দুজন থাকো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা ভাই বোন দুটো চকিতে দুজন থাকো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে তুমি কাজ করে তোমার বোনকে পড়াচ্ছ?
হ্যাঁ।
বলছি কাকি আপনার বাড়ি এখানেই? আচ্ছা আচ্ছা, বলছি এদের কি সমস্যা বলতে পারবেন?
সমস্যা খাওয়া দাওয়া, থাকা পড়া।
আচ্ছা আচ্ছা, এর মা মারা গেছে কতদিন আগে?
মারা গেছে দশ বছর হয়ে গেল,
মানে দশ বছর আগে এর মা মারা গেছে?
হ্যাঁ,
মানে যখন ওর মা মারা যায় তখন তোরা ছোটো ছিল তাহলে?
একদম ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, আর ওর বাবা?
ওর বাবা আট সাত আট বছর হয়ে গেল ওদেরকে ছাড়ে চলে গেছে, অন্য জায়গায় বিয়ে করে আছে।
ওই যারে তারে বাড়ি ওই ওয়াই খিলাই না ওয়াই খিলাই না এরকম করে মানুষই
আচ্ছা আচ্ছা, মানে দশ বছর হলো ওর মা মারা গেছে, আর তারপরে এরা যখন ছোট ছিল তারপরে ওর বাবা আবার ওদেরকে রেখে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে। মানে এই বাচ্চাগুলো এখানেই থাকে?
বাচ্চাগুলো এখানেই।
এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, আর রান্না কে করে তাহলে?
আমার বোন।
তোমার বোন? এ তুমি রান্না করো এখানে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি রান্না করতে পারো?
হ্যাঁ।
আজকে কি রান্না করেছিলা?
আজকে আলু।
আলু রান্না করেছিলা? আচ্ছা আচ্ছা, আমাদের খেতে দিবা? হ্যাঁ। আর তোমার কি নতুন জামা কাপড় আছে না এরকমই?
এগুলোই।
এগুলোই?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমার আছে নতুন জামা কাপড়?
নাই।
তোমারও নেই? তো বন্ধুরা আজকে আমি এসেছি, এটা মানে এটা বলতে আমারই এলাকা কালিয়াগঞ্জ, আমার বাড়ি যেখানে, আমার বাড়ি থেকে এই ভাই বোনদের বাড়ি হচ্ছে দশ কিলোমিটারের মধ্যেই। তো এই ভাইদের খবর আমি জানতাম না, তো আমারই একজন ফলোয়ার্স আর কি এই ভাইদের কথা আমাকে বলেছিল, এই ভাই আর এই বোনদের কথা। যাই হোক, তো আজকে এদের কাছে আমি এসেছি। তো এর এরা এদের যখন তিন বছর দু বছর করে বয়স, এ ভাইয়ের বয়স এখন চোদ্দো বছর, এই বোনের বয়স এগারো এরকম আর কি। তো এদের যখন এই বোনটার যখন এক বছর বয়স, এর যখন তিন বছর বয়স, তখন এর মা মারা যায়, তাই তো?
তো এর মা মারা যায়, ভাই বোন দুটো ওর বাবার কাছেই থাকতো। তার ওর বাবা এদের আর একটু বড় হলো, মানে চার পাঁচ বছর করে বয়স হলো, তখন এর বাবা আবার আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে। তো আজ অব্দি কখনো আসেনি না।
না।
মানে এই বাচ্চাটুকু, এইটুকু বাচ্চা, এর এখন পড়াশোনা করার বয়স, খেলাধুলা করার বয়স, কিন্তু এইটুকু বাচ্চা একটা ফ্যাক্টরিতে কাজ করে, তাই তো?
হুম।
একটা প্লাইবোর্ড মিলে, এইটুকু বাচ্চা একটা প্লাইবোর্ড মিলে কাজ করে। ওখান তোমায় কী করতে হয় বাবু?
জোগাড়ি দিতে হয়।
জোগাড়ি দিতে হয়, একটা প্লাইবোর্ড মিলে জোগাড়ির কাজ করে। আর এই বোনটা হচ্ছে স্কুলে যায়। স্কুলে যাও তো?
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
সেভেনে।
সেভেনে পড়ে। এই বোনটা সেভেনে পড়ে এবং ভাইয়ের জন্য এই যে এখানে রান্না করে। আর এই ভাইটার কর্তব্য হচ্ছে বোনের প্রতি যেটা, যে বোনকে এ রোজগার করে তারপরে পড়াশোনা করায়, তাই তো?
হুম।
মানে তোমাদের কি ভালোভাবে চলে মোটামুটি?
না, চলে না।
চলে না? মানে কি কন্টেলের চাল পাও? কন্টেল থেকে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই তো রেশনের চাল পায়।
আচ্ছা আচ্ছা, কয় কিলো চাল পাও?
দশ কেজি।
দশ কেজি। দশ কেজি চালে এক মাস চলে দুই ভাই বোনের?
না।
চলে না, তখন কিনতে হয়।
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের মানে মোটামুটি যেটা তুমি রোজগার করো সেটা দিয়ে মানে টুকটাক চলে আর কি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন তোমাদের কি সমস্যা আছে?
খাওয়া দাওয়া নাই, চাল ডাল নাই, নুকরি খুঁটি নাই।
চাল ডাল নেই। আচ্ছা আচ্ছা, রান্না মানে খড়ি টড়ি দিয়ে করো, তাই তো? আর তোমাদের বাথরুম পায়খানা আছে?
আছে।
পায়খানা বাথরুম মানে এই যে সরকার থেকে একটা পেয়েছিল। আচ্ছা, যে এটা কল, এই যে এখানে হচ্ছে একটা কল, এই যে এটা বাথরুম আছে। আর এই ঘরটা এদেরই, তো এই ঘরটা ভেঙে গেছে, তো পাড়ার লোক মিলে যে এদের এই টিনের ঘরটা করে দিয়েছিল। তোমরা এইভাবে থাকো, অনেক কষ্ট হয়, তাই তো? তোমার যে মা মারা গেছে, তোমার কষ্ট হয় না?
হ্যাঁ।
মাকে দেখতে ইচ্ছে করে না?
দেখতে ইচ্ছে করে।
দেখতে ইচ্ছে করে? মাকে তো দেখতে পাও না। তোমার মায়ের মুখটা মনে আছে তোমার?
না, আমার মনে নেই।
মনে নাই?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু মাটা মারা গেল, বাবাটা থাকতে পারতো। মানে বাবা এমন পাষণ্ড যে নিজের সুখের জন্য মানে বাচ্চা দুটোকে ছেড়ে বাবাও চলে গেল। তো যাই হোক, তো আমি যদি তোমাদের নতুন জামা কাপড় কিনে দিই এবং কিছু বাজার করে দিই, তুমি খুশি হবে?
হ্যাঁ, খুশি হবো।
খুশি হবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তুমি যখন কাজ থেকে আসলে, তাই না? আচ্ছা আচ্ছা, তো তুমি আমার সাথে চলো তাহলে, কিছু বাজার করে আনি, তোমাদের জন্য নতুন জামা কাপড় কিছু কিনে আনি, ঠিক আছে? বলছি তুমি এই ফ্যাক্টরিতে কাজ করো, কেন তোমার কি কাজ করতে হয়?
হ্যাঁ। জোগাড়ি।
জোগাড় দিতে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসো। তো বন্ধুরা, এই বাচ্চাটা এই যে এই ফ্যাক্টরিতে কাজ করে, এখানে একটা প্লাইবোর্ডের ফ্যাক্টরি আছে। তো মানে মা মারা গেছে, বাবা ছেড়ে যেহেতু চলে গেছে, কিন্তু তাকে তো তার সংসারটা চালাতে হবে, একটা বোন আছে। কাজে ভাই কখন আসো তুমি?
আটটার সময়।
সকাল আটটায়। আর বাড়ি যাও কখন?
আটটার দিকে।
রাত আটটায়। মানে বারো ঘন্টা, মানে বারো ঘন্টা তাকে কাজ করতে হয়, জোগাড়ি কাজ করে। যাই হোক, তাকে সংসার তার চালাতে হবে, সে টাকা দিয়ে সে সংসার চালায়। দাদা কিছু বাজার করা যাবে? কাপড় নেওয়া যাবে?
ছেলেদের।
এই ভাইটার একটা তুমি প্যান্ট দাও, আর একটা শীতের কিছু সোয়েটার কিংবা জ্যাকেট কি পাওয়া যায় দাও।
এটা গরমও হবে জিনিসটা।
হ্যাঁ, এটা পেন নিবা? আমি তো এগুলোই পরে আছি।
আপনি ভিডিও করেন না? মানে আপনার ভিডিও আমি প্রায় দেখি কিছু।
দিয়ে দাও, এটাই দিয়ে দাও। ওর বোন হচ্ছে এগারো বছর বয়স, ঠিক আছে? ওর বোনের জন্য শীতের কাপড় দাও, এরকম জাম্পার কিংবা সোয়েটার যা লাগে, এটাই দাও।
জাম্পারই দিয়ে মানে এটা আমার সৌভাগ্য আজকে আপনি আসলেন আমার দোকানে। আমি মানে এটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, আমি ভাবতে পারিনি মানে স্বল্প দিনের মধ্যে দেখাটা হয়ে যাবে।
কত হলো?
মানে এটা আমার কাছে খুব সৌভাগ্য আর কি। টোটাল হচ্ছে ছাব্বিশশো সত্তর,
তো কত হলো টোটাল হলো? ছাব্বিশশো সত্তর টাকা।
ছাব্বিশশো সত্তর।
চলো ভাই, হ্যাঁ আসছি, ঠিক আছে।
ভালো থাকবেন দাদা।
মনে হলো কাপড়ের দামটা একটু বেশি নিয়ে নিল না, ছাব্বিশশো সত্তর টাকা চারটা পাঁচটা জিনিস। প্যান্টটার দাম নিল আটশো নব্বই টাকা, আমি অবাক হয়ে গেলাম।
কত?
আটশো নব্বই টাকা প্যান্টটার দাম নিল।
আটশো।
হ্যাঁ, মানে আমি যে
আমার আমার পেনেই তো সাড়ে চারশো দাম। এই যে পরে আছি
আমি আমি যে প্যান্টটা পরে আছি এই প্যান্টটা এই প্যান্টটা তো সাতশো টাকা দাম।
আমি পরে আছি, এলে সাড়ে চারশো টাকা দাম।
না, দোকানদারটা ব্যবহারটা ভালো, কিন্তু দামটা অত্যাধিক বেশি নিয়ে নিল, এটা আমার খারাপ লাগলো। মানে আমি কিছু বললাম না, মানে এই চারটা কাপড়ের দাম নিল ছাব্বিশশো নব্বই টাকা সত্তর টাকা। বলছে তুমি কি বলছিলে, তোমার তো নতুন কাপড় ছিল না তাই না? আমার দিকে তাকাও, তোমার জন্য কিছু কাপড় নিয়ে এসেছি, কোনটা হয় ওর? এটা এটা একটু পরো তো দেখি হচ্ছে কিনা। আর তোমার জন্য আরেকটা ইয়ে নিয়ে আসছি, এই প্যান্টটা, এটা হচ্ছে তুমি পরবা, ঠিক আছে? আর এটা এখন পরো। আর তোমার জন্য যে কাপড়টা নিয়ে এসেছি ওগুলো একটু তুমিও পরে আসো, প্যান্টটা আর জিন্সের প্যান্টটা, আর এটা একটু পরে আসো। হ্যাঁ, এটা রেখে আসো। বাহ, তো সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই ভাইদের জন্য আমি বাজার এবং এই যে কাপড় টাপড় কিনতে গিয়েছিলাম, বাজার করতে চেয়েছিলাম চাল ডাল, তো এই ভাই বলছে যে এদের এখানে হাট হয় আর কি, তো যে টাকার বাজার করবো সেই টাকাটা ভাইকে আমি দিয়ে দিচ্ছি। তো ভাই বললো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওখানে এসে বাজার করে নেবে, তাই তো? আর এই যে বোনটার জন্য নতুন সোয়েটার আর নিচের একটা প্যান্ট নিয়ে এসেছি, প্যান্টটা সে পরবে। কিন্তু একটা জিনিস আমার সবথেকে খারাপ লাগলো, একটা কাপড়ের দোকানে কাপড় কিনতে গেলাম, ঠিক আছে? কাপড়ের দোকানের ব্যবহার এত ভালো, এত মিষ্টি, ভাইয়ের ঘটনা শুনে বলছে যে এর সাথে আমার জীবন মিলে গেল এত কিছু। তো কাপড়ের দোকানটা মানে এত যে দাম নিয়ে নেবে সেটা আমার ধারণার বাইরে হয়ে গেল আর কি। এই যে কাপড় দোকানের লিস্টটা, এর লেগেন্স যেটা চুষের মতো পরে, ওটার দাম নিল আড়াইশো টাকা, একটা হাফ প্যান্টের দাম নিল দুশো টাকা। এ বোনটা যে সোয়েটারটা পরে আছে এটার দাম নিয়েছে সাতশো আশি টাকা। এটার দাম সাতশো আশি টাকা হবে আপনার মনে হয়? কত হতে পারে আপনার একটা আইডিয়া?
চারশো, সাড়ে চারশো, পাঁচশো,
মানে সাড়ে তিনশো থেকে চারশো ওর মধ্যে এই সোয়েটারটার দাম হবে। এই সোয়েটারের দাম নিল সাতশো আশি টাকা। আর এই এই জাম্পারটার দাম কত হতে পারে? এটার দাম, এটা তো খুব একটা দামই তো মনে হচ্ছে না আমার দেখে, আড়াই থেকে তিনশো।
আড়াই থেকে তিনশো
এটার দাম নিয়েছে পাঁচশো নব্বই টাকা।
বা
এই যে বিলটা আমার কাছে। এই যে জিন্সের প্যান্টটা পরে আছে, এটার দাম কত হতে পারে আপনার একটা আইডিয়া আনুমানিক?
চারশো।
চারশো টাকা। এই জিন্সের প্যান্টটার দাম নিয়ে এলো সাড়ে আটশো টাকা। তো সরি দাদা, আমি দুঃখিত, তুমি যে এই তিনটা চারটা কাপড়ের দাম ছাব্বিশশো সত্তর টাকা বিল করবা, আমার সত্যি খুব খারাপ লাগলো। এবং আপনি হয়তো ভিডিওটা দেখবেন, আমি দুঃখিত আপনার কাছে, কিন্তু আপনি একবার নিজেই ভেবে দেখবেন যে আমি আপনার কাছে এইরকম বাচ্চাদের কাপড় কিনতে গেলাম। আমি কিন্তু প্রত্যেক দিন কাপড় কিনি, আজকে যে প্রথম কিনলাম তা কিন্তু নয়, প্রত্যেক দিন আমার কাপড় কিনা হয়। তো যাই হোক ভাই, তোমরা ভালো থেকো। আর তোমার জীবন কাহিনী শুনলাম, খুব খারাপ লাগলো। তুমি আগে কিসের দোকানে কাজ করতা?
পরোটার দোকানে।
পরোটার দোকানে কাজ করতে। মানে এই ভাই হচ্ছে, তুমি কোন ক্লাস অবধি পড়াশোনা করেছো?
এটা অবধি।
এইট অবধি পড়েছো। এই ভাই ক্লাস এইট অবধি পড়েছে, মা মারা গেছে, বাবা রেখে চলে গেছে, এবং বোনকে পড়ানোর জন্য, সংসার চালানোর জন্য সে নিজের পড়াশোনাটা ছেড়ে দিয়ে একটা ফ্যাক্টরিতে কাজ করছে, তাই তো? একটা প্লাইবোর্ড কোম্পানিতে কাজ করছে, নিজের পড়াশোনাকে ত্যাগ করে দিয়ে বোনকে পড়াচ্ছে। তুমি কিসে পড়ছো?
যা
সেভেনে পড়ছো। এই বোনটা হচ্ছে সেভেনে পড়ে, এ ক্লাস এইট অবধি পড়াশোনা করে বাদ দিয়েছে। আর তোমাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এই টাকা দিয়ে আমি আজকে বাজার করলাম না, কারণ তোমাদের এখানে পাশে হাট লাগে, প্রত্যেক হাটে হাটে তুমি বাজার করে নেবা, ঠিক আছে? এখানে কত আছে দেখো তো,
পনেরোশো
এখানে পনেরোশো টাকা আছে। পনেরোশো টাকা তোমাদের এক মাস বাজার চলবে?
চলবে।
চলে যাবে, ঠিক আছে। এই এই টাকা দিয়ে তুমি বাজার করবা, আর এই কাপড়গুলো শীত তো পড়ে গেল কি না, শীতের মধ্যে কাপড়গুলো পরবা, ঠিক আছে? আর আমি তোমাদের কাছে আবার আসার চেষ্টা করব, হ্যাঁ, আমার কাছে যেহেতু বাড়ি। আর এই রান্নাঘরটা তোমাদের এখানে যদি আমি করে দিতে পারি আমারও ভালো লাগবে। তো দেখবো, আমি চেষ্টা করবো তোমাদের এখানে যদি আমি একটা রান্নাঘর করে দিতে পারি, তো আমি চেষ্টা করবো, হ্যাঁ। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অনাথ এই ভাই বোনদের একটা আমি রান্নাঘর এখানে করে দিতে পারি, হ্যাঁ। তো ঠিক আছে ভাই, ভালো থেকো, বোনকে দেখো, হ্যাঁ। আর তুমি রান্না করো, তাই তো? ঠিক আছে, ভালো করে থেকো, হ্যাঁ। ঠিক আছে। তোমার নাম শুভশ্রী, তোমার নাম মুনিব দেবশর্মা, শুভশ্রী দেবশর্মা।
মুনিব দেব শর্মা।
ঠিক আছে, তুমি ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ। ঠিক আছে, আসছি ভাই, ভালো থেকো। আমি আবার আসবো তোমাদের কাছে, দেখা করে যাবো আমি, যতটুকু পারি আমি চেষ্টা করব। হুম, ঠিক আছে, ভালো থেকো।